সোজা হিসাব আর সহজ সমীকরণ মিলিয়ে বলতে হবে, বর্তমানে টি-টোয়েন্টি বিশ্বকাপের সুপার এইটে এক পা দিয়ে রেখেছে বাংলাদেশ। আরও সহজ ভাষায় 1% নিশ্চিত টাইগারদের super 8 বা সুপার এইটে খেলা। বর্তমানে বাংলাদেশ দল যে অবস্থানে আছে তাতে আর কোনো ম্যাচ না খেললেও এবারে টি-টোয়েন্টি বিশ্বকাপের সুপার এইটে খেলতে পারবে বাংলাদেশ, এমনও সমীকরণ রয়েছে টাইগারদের সামনে। সোজা ভাষায় বাংলাদেশ আছে এখন একেবারেই সুবিধাজনক অবস্থানে। টি-টোয়েন্টি বিশ্বকাপের ডি গ্রুপে বর্তমানে বাংলাদেশ পয়েন্ট টেবিলে দ্বিতীয় স্থানে আছে সাউথ আফ্রিকার পরে। প্রোটিয়াদের অবস্থান সবার ওপরে। 3 ম্যাচে 3টিতে জয়ে তাদের অর্জন 6 পয়েন্ট, নেট রান রেট ধনাত্মক 0.603। অন্যদিকে বাংলাদেশের 3 ম্যাচে 2টি জয়ে 1 হারে অর্জন 4 পয়েন্ট, নেট রান রেট ধনাত্মক 0.478। সাউথ আফ্রিকার সঙ্গে খুব একটা বেশি ব্যবধান নেই বাংলাদেশের। শেষ ম্যাচে সাউথ আফ্রিকা খেলবে আগামীকাল নেপালের বিপক্ষে। কি প্রতিপক্ষের বিপক্ষে খেলবে বাংলাদেশ? বাংলাদেশ দল এখন পয়েন্ট টেবিলের 2 নম্বর পজিশনে অবস্থান করছে, এখানে 4 পয়েন্ট নিয়ে। এখান থেকে আর কোনো ম্যাচ না খেললেও সুপার এইটে যেতে পারবে টাইগাররা।